শুভ নববর্ষ শুভেচ্ছা সবাইকে। নতুন বছর ভালো কাটুক, নতুন বছর নতুন জীবন নতুনভাবে শুরু হোক। ভুল ত্রুটি ঘৃণা লজ্জা ভয় রাগ অভিমান এসব ত্যাগ করে আসুন সবাই একসাথে থাকি, একটা নতুন শুরু হোক সবার সাথে সবার মতো করে নিজের সেরাটা দিয়ে। শুভ নববর্ষ আবারও সবাইকে। সো নববর্ষ স্পেশাল ভিডিও এটা আমি বলবো না, বাট একটা নিউজ আমি শেয়ার করতে চাই। শাকিব খানের একটা নতুন ছবির ফার্স্ট লুক আমরা দেখতে পেলাম, জাস্ট একটা লুক দেখতে পেলাম। সেটা শোনা যাচ্ছে পাসওয়ার্ড, মানে শাকিবের বাংলাদেশের যে পাসওয়ার্ড, সেই ছবির লুক রিভিল করা হয়েছে। ফার্স্ট লুক একটা, এটা কোনো অ্যাকশন সিকোয়েন্সের একটা কিছু লুক আমরা দেখতে পেরেছি। সো আমি বেশ কিছু সোশ্যাল মিডিয়া কিছু ঘাঁটছিলাম, দেখতে দেখতে দেখলাম যে অনেকে একটা কমপ্লেইন আছে শাকিবের এগেনস্টে বাংলাদেশে। সেটা হলো গিয়ে শাকিব খানের চেহারাটার উপর, মানে ওনার ফিগারের উপর অনেকের কমপ্লেইন আছে যে শাকিব খান কেন একটু রোগা হচ্ছেন না, একটু কেন ফিট হচ্ছেন না। সো এইটা দেখুন, এইটা নিয়ে তো চর্চা আমরা করতে পারি না, কারণ এটা শাকিব যেহেতু একটা শো বিজনেসে আছে, একটা দেশকে রিপ্রেজেন্ট করছে, একটা দেশের সুপারস্টার, বিগত 20, 21, 22 বছর ধরে নাম্বার 1 পজিশনে আছে, তো উনি অবভিয়াসলি সব কমেন্ট বা সব সাজেশনই উনি দেখেন, হয়তো সেদিকে নজর দেবেন, কে জানে হয়তো আমরা নেক্সট কোনো সিনেমায় আমরা একদম নতুন রূপে শাকিবকে পাবো, যাতে দর্শকের যে কমপ্লেইনটা আছে সেটাও যাতে ওভারকাম হয়ে যাবে। আর অবশ্যই শুভ নববর্ষ আবারও আমার কলকাতা পশ্চিমবঙ্গের বন্ধুবান্ধবদের, বাংলাদেশ থেকে যারা দেখছো তাদেরকে শুভ নববর্ষ। আবারও বলি, নতুন বছর ভালো কাটুক, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, একটা নতুন শুরু হোক। আর অবশ্যই সিনেমার পাশে থাকুন, ভালো সিনেমার সঙ্গে থাকুন। আর শাকিবের যে ফার্স্ট লুক, একটা লুক রিলিজ হয়েছে, এটা পাসওয়ার্ড শোনা যাচ্ছে পাসওয়ার্ডের, তো দেখা যাক পাসওয়ার্ড খুব সম্ভবত ঈদে রিলিজ হবে, মানে বাংলাদেশের পাসওয়ার্ড, আমাদের দেবের পাসওয়ার্ড নয়, বাংলাদেশের পাসওয়ার্ড। সো ততদিন অপেক্ষা, আর একটু অপেক্ষা, আর কিছুক্ষণের অপেক্ষা বা আর কিছু সময়ের অপেক্ষা। ততদিন ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর শাকিব ফ্যান্সরা যে কমপ্লেনটা করছে ও শাকিব একটু রোগা হোক, so you never know, সব বিজনেসে আছে যে মানুষটা, যে একটা দেশকে রিপ্রেজেন্ট করছে, যে মানুষটাকে দেখতে লোকে হলে ছুটছে, যে মানুষটার জন্য এতগুলো সিনেমা রিলিজ হয়, বাংলাদেশ ইন্ডাস্ট্রি টিকে আছে, তো সেই মানুষটা you never know, যে কোনো সময় হয়তো নতুন লুকস নিয়ে চলে আসবে। Have fun guys, take care and cheers.